দীর্ঘ ৫০ বছরের মধ্যে ইসরায়েলে প্রথমবারের মতো হামলা চালানোর পর ইরান ইস্যুতে পক্ষে বিপক্ষে অবস্থান নিচ্ছে ক্ষমতাধর দেশগুলো। তেহরানের হামলার পর ইসরায়েলও পাল্টা হামলা চালাতে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে। যদিও পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এ ব্যাপারে সমর্থন দেয়নি এখনও। Russia ইসরায়েল সম্পর্কে এই হামলার প্রভাব পড়তে শুরু করেছে। উপসাগরীয় দেশগুলো সরাসরি যুক্তরাষ্ট্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। এমন বাস্তবতায় বিশেষ জরুরি বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বৈঠকে একে অপরকে পাল্টাপাল্টি দোষারোপ করেছে ইরান ও ইসরায়েল। একে অপরকে চিরশত্রু হিসেবে উল্লেখ করা হয়েছে। দেশটির রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জানান, দামেস্কে ইরানের কনসুলেটে অবৈধভাবে হামলার ঘটনায় নিরাপত্তা পরিষদ ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়ার কারণেই তেহরানে হামলা চালিয়েছে। বৈঠকে ইসরায়েলের দূত জিলাড আরডান ইরানকে উদ্দেশ্য করে বলেন, এই হামলার মধ্য দিয়ে ইরানের মুখোশ খুলে গেছে। ইরান হলো বিশ্বের ১ নম্বর সন্ত্রাসী তৎপরতার মদতদাতা। তাদের সত্যিকার চেহারা এখন সবার সামনে। এ সময় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে দ্রুত তাদের উপর সব ধরনের নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান ইসরায়েলের দূত। একই সঙ্গে তেহরানের বিরুদ্ধে আবারও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান তিনি। বৈঠকে Russia র রাষ্ট্রদূত অভিযোগ করে বলেন, নিরাপত্তা পরিষদ এই সহিংসতাকে উস্কে দিয়েছে। ১৩ এপ্রিল যা ঘটেছে তা এমনি এমনি হয়নি। দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলার ঘটনায় পদক্ষেপ না নেওয়ার কারণেই ইসরায়েলে হামলার ঘটনা ঘটে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ৩০০-এর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়ে ইসরায়েলে একযোগে হামলা চালালো ইরান। যদিও বেশিরভাগ হামলা প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানীতে ইরানি কনসুলেটে হামলার ইরানের ২ জেনারেল সহ ১৩ জন নিহত হন। এ ঘটনার পরপরই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দেয় Tehran. Mezba Rahman, Mohona digital.